ওকে, সো এটা দেখেন আমাদের হাবিবি নেকলেস, সুন্দর। দুইটাই দিয়ে দেন একটু, ওই দুটো একসাথে দেখাই, খুলে দেন। আচ্ছা, আমাদের দুইটা ক্যাটাগরির আর কি হাবিবি নেকলেস অ্যাভেলেবল আছে, দুইটা একসাথে ধরলে মূলত আর কি ডিফারেন্সটা বোঝা যায়। এই দেখেন, আপনারা ইনিশিয়ালি দেখার সাথে সাথে কিন্তু আসলে ডিফারেন্সটা বুঝতে পারছেন। এটা একটু লাইট ওয়েট, এটা একটু হেভি ওয়েটের মধ্যে আছে। আচ্ছা, লাইট ওয়েটের প্রাইসটা বলি, এটা হচ্ছে একুশ carat twenty one point one nine gram. এমন না যে আসলে ওয়েটে অনেক বেশি তারতম্য নেই, বাট কিছুটা রয়েছে।
চার লাখ দুই হাজার।
চার লক্ষ দুই হাজার, চার লক্ষ দুই হাজার টাকা, এটা চার লক্ষ দুই হাজার টাকা। আর এইটা, এটা হচ্ছে একুশ carat twenty one point eight nine gram,
twenty
twenty one point eight nine gram, চার লক্ষ ষোলো হাজার, চার লক্ষ। এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর টার্কিশ ফ্লাওয়ার দিয়ে করা একটা লং চেইন। এটার আমি ওজনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে বাইশ carat twenty nine point zero seven gram, twenty nine point zero seven gram. এই দেখেন খুব সুন্দর হচ্ছে ডিজাইনটা,
পাঁচ লাখ আটাত্তর হাজার।
পাঁচ লক্ষ আটাত্তর হাজার। আচ্ছা, এছাড়াও হচ্ছে আমাদের কাছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার নেকলেস। এটা দেখলে আমার আসলে লোভ হয়। আমি ইউজুয়ালি গোল্ড তেমন একটা পার্সোনালি আসলে পরি না, বাট এই ধরনের নেকলেস বা এই ধরনের ডিজাইন গুলো দেখলে আসলে আমার নিজেরই লোভ হয় যে কবে আমি হচ্ছে মানে আসলে মাথা ঠিক না রাখতে পারলে হুটহাট করে নিয়ে নিব। আচ্ছা, এটা হচ্ছে বাইশ carat twenty five point zero four gram, বাইশ carat twenty five point zero four gram,
চার লাখ আটানব্বই।
চার লক্ষ আটানব্বই হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে চার লক্ষ আটানব্বই হাজার টাকা। দেখেন কি দারুণ একটা ডিজাইন, হ্যাঁ, চার লক্ষ আটানব্বই হাজার টাকা। নিচের সীতাহারের প্রাইসটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে fifteen point nine one gram একুশ carat, fifteen point nine one gram একুশ ক্যারেট,
তিন লাখ তিন হাজার।
তিন লক্ষ তিন হাজার টাকা। পরের ডিজাইনে যাচ্ছি, এই দেখেন এটা, এটা কিন্তু পুরো গলাটা একদম সুন্দর করে ছড়ানো একটা ডিজাইন, পুরো গলাটা আপনার একদম ভরে থাকবে এটা পরলে। হ্যাঁ, আচ্ছা, এটার আমি প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে বাইশ carat eighteen point two four gram, বাইশ carat eighteen point two four gram,
Eighteen two four
তিন লক্ষ তেষট্টি হাজার টাকা, তিন লক্ষ তেষট্টি হাজার টাকা। ওকে, আর এই নিচের সীতাহারটা হচ্ছে একুশ carat twenty three point two six gram, twenty three point two six gram. এই দেখেন
twenty three
point two six gram, চার লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, চার লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
চার লক্ষ
ম্যাচিং করা কিন্তু কানের দুলও আছে। আর এই হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, এই দেখেন। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে twenty seven point five one gram, twenty seven point five one gram বাইশ ক্যারেট। এই যে
চার লাখ সাতচল্লিশ হাজার।
চার লক্ষ সাতচল্লিশ হাজার, এটার প্রাইস হচ্ছে চার লক্ষ সাতচল্লিশ হাজার। ওকে, আর এখানে দেখেন আমাদের বো করা, মানে।